চাঁদপুরের কচুয়ায় মরা গরু দাফনের পর চুরি করে উঠিয়ে ওই গোস্ত বিক্রি করার অভিযোগ উঠেছে। উপজেলার হরিপুর গ্রামের আব্দুল মালিকের ছেলে শওকত হোসেনের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। এ ঘটনায় স্থানীয় এলাকাবাসীর মাঝে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পাশাপাশি এমন ঘৃণিত কাজের জন্য অভিযুক্ত ওই যুবক শওকত হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী।
আমি একটা গরু জবা করছি আর আরেকটা গরু এই বাইরের দফায় মরে গেছে গা। তো শকত আমার এই গরুটা কিনতে আইছে, আমার দিয়া দেন গরুটা, আমি না গরুটা নিয়ে বিক্রি করুন, আমি তারা দেই নাই।
উপজেলার হরিপুর গ্রামের কৃষক হেলাল প্রধান জানান, তার খামারে বিভিন্ন জাতের চারটি গরু ছিল। প্রতিদিনের মতো তিনি গত সাত এপ্রিল রবিবার শাহিওয়াল জাতের দুটি গরুকে কাঁচা ঘাস দেন। ধারণা করা হচ্ছে ওই কাঁচা ঘাসের মধ্যে বিষক্রিয়া থাকায় কৃষক হেলাল প্রধানের দুটি শাহী জাতের গরু মারা যায়। পরে গরুর মালিক হেলাল প্রধান বাড়ির উঠানে একটি ও বাড়ির দক্ষিণ পাশে কৃষি জমির এক পাশে অপর একটি মৃত গরু মাটি চাপা দেন। পরদিন সোমবার সকালে হেলাল প্রধান দেখতে পায় পতিত কৃষি জমির পাশে মাটি চাপা দেয়া মৃত গরুটি ওই স্থানে নেই। ওই জমি থেকে প্রায় দুইশো গজ পশ্চিমে পতিত ভুট্টা জমিতে গরুর রশি, পাকস্থলী ও নাড়িভুঁড়ি দেখা যায়। ধারণা করা হচ্ছে রাতের আধারে ওই গরুটি দাফনের পর শওকত হোসেন আরও কয়েকজনকে নিয়ে একই গ্রামের হারুনের ঘরে মরা গরুর গোস্ত রেখে ভাগ বাটোয়ারা করে কোনো এক বাজারে কসাইদের মাধ্যমে বিক্রি করে দেন।
কয় না কিনে না কিনে আর ওই একটা ওই কুন্ডার পোলা জানি এ পোলা দে এমকে বার করে বার করে বার করে এলো বার করে নিচা করতে আর উঠতে গেছে উঠতে গেছে। হ্যাঁ, বস্তা কি আছে? বস না বস বাজু না কি হইব? মরা গরু বাদে বাবা এটা তারা জানি কম আছে কুচে কাছে আমরা জানি না।
এই ঘটনা জানতে অভিযুক্ত যুবক শওকত হোসেনের বাড়িতে গেলে তাদের গৃহ তালাবদ্ধ থাকায় কাউকে পাওয়া যায়নি। তবে তার ফুপু জ্যোৎস্না বেগমকে পেলেও এ বিষয়ে জানতে চাইলে শওকত কোথায় আছে এর কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
আমরা দেখতেছি এখানে আইসা এই গরুটা মানে গর্তটা কেমন যেন এলোমেলো। তখন ফোত খুঁজতে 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 এখানে আসলাম, আসার পর দেখলাম যে এখানে গোবর, মানে এখানে আলামত কে বা কারা করছে, যদিও আমরা তার উপর সন্দেহ করছি, সন্দেহ করে কোনো কিছু বলা যায় না। আমরা বাইরে বাইরে খোঁজ খবর নিতে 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 দেখলাম এই পর্যন্ত আমরা তারা পাঁচজনের ঘটনাটা করছে। আর ড্রাইভার ছিল আরমপুরের, যেই ড্রাইভারের মাধ্যমে এন থেকে তারা মাংসটারে বাড়িতে নিয়ে গেছে, হরিপুর বাড়িতে নিয়ে গেছে। ওই যেই ড্রাইভার, ওই ড্রাইভারও আমার সাথে শহীদুর্জির সাথে গতকাল রাত্রে কথা বলছে।